চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজ 16 পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। 16 পৃষ্ঠার 1 নংয়ে বলা হয়েছে, নিচের প্যাটার্নগুলো লক্ষ্য করি, নিয়ম খুঁজে খালিঘর পূরণ করি। অর্থাৎ এখানে কিছু প্যাটার্ন দেওয়া আছে, এই প্যাটার্নগুলোর থেকে আমাদের নিয়মটা প্রথম খুঁজে বের করতে হবে, তারপর খালিঘর পূরণ করতে হবে। 1 নং প্যাটার্নে কি দেওয়া আছে? 6 দেওয়া আছে, 9 দেওয়া আছে, 12 দেওয়া আছে, 15 দেওয়া আছে, তারপর খালিঘর দেওয়া আছে। এখন আমরা দেখব 6 থেকে 9 কত বৃদ্ধি পেয়েছে। 6, 7, 8, 9, অর্থাৎ 3 করে বেড়েছে। 9 থেকে 12 3 বৃদ্ধি পেয়েছে, 12 থেকে 15 3 বৃদ্ধি পেয়েছে। তার মানে এই খালি ঘরের সংখ্যাটা বসাতে হলে আমাদের 15-র সাথে 3 যোগ করতে হবে। 15-র সাথে যদি 3 যোগ করি তাহলে কত হয়? 18। এবার আমরা 18-র সাথে 3 যোগ করে লিখব। 18-র সাথে 3 যোগ করলে হয় 21। এবার 24 দেওয়া আছে, 24-এর সাথে আমরা 3 যোগ করব। 24-এর সাথে যদি 3 যোগ করি তাহলে কত হয়? 27। 27-এর সাথে 3 যোগ করে তারা 30 লিখে দিয়েছে। এখন আমরা 30-এর সাথে 3 যোগ করে এই খালি ঘরের সংখ্যাটা লিখব। 30-এর সাথে যদি 3 যোগ করি কত হয়? 33। এবার আমরা 2 নং খালিঘর পূরণের সমাধানটা করব। প্রথমে আমরা নিয়মটা খুঁজে বের করব যে কোন নিয়মে এই অঙ্কটা হয়েছে। আর এখানে প্রথমে দেখব যে যেখানে দুইটা সংখ্যা পাশাপাশি দেওয়া আছে সেই সংখ্যাটার থেকে আমরা নিয়মটা খুঁজে বের করব। 35 আর 40 দেওয়া আছে, তাহলে এর পার্থক্যটা কত আমরা দেখি। অর্থাৎ 35 থেকে 40, এখানে 5 বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 35, 36, 37, 38, 39, 40, অর্থাৎ 35 থেকে 40 5 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই খালি ঘরটা আমরা এই নিয়মে পূরণ করব, 5 করে বৃদ্ধি করে এই খালি ঘরটা পূরণ করব। তাহলে আমরা প্রথম খালি ঘরে লিখব 5, তারপরে দেওয়া আছে 10, 10-এর সাথে যদি 5 যোগ করি কত হয়? 15। 15-র সাথে যদি 5 যোগ করি তাহলে কত হবে? 20। 20-এর সাথে 5 যোগ করে 25 লিখে দেওয়া আছে। এবার আমরা 25-এর সাথে 5 যোগ করব। 25-এর সাথে 5 যোগ করলে কত হবে? 30। 30-এর সাথে 5 যোগ করে 35 হয়েছে, 35-এর সাথে 5 যোগ করে 40 হয়েছে। এখন আমরা 40-এর সাথে 5 যোগ করে এই খালি ঘরের সংখ্যাটা বসাবো 45। এবার আমরা 3 নং খালিঘর পূরণের সমাধানটা করব। এখানে দেওয়া আছে 450, তারপরে খালিঘর দেওয়া আছে, এরপরে দেওয়া আছে 350, এখানে দেওয়া আছে 300। এই দুইটা সংখ্যা কিন্তু পাশাপাশি পরপর দেওয়া আছে। এখন এই দুইটা সংখ্যা থেকে আমাদের নিয়মটা খুঁজে বের করতে হবে। প্রথমে খেয়াল করি 350, এটা একটা বড় সংখ্যা, তারপরে দেওয়া আছে 300, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা দেওয়া আছে। তার মানে আমরা বুঝতে পারছি যে এটা কমেছে।
এখন কত কমেছে সেটা আমরা কিভাবে বের করব? এই যে 350 থেকে 300 বিয়োগ করব। 350 থেকে যদি 300 বিয়োগ করি তাহলে কত থাকে? 50। তার মানে 50 করে কমেছে। এখন আমরা 450 থেকে 50 বিয়োগ করব, বিয়োগ করে খালি ঘরের সংখ্যাটা বসাবো। 450 থেকে যদি 50 বাদ দিই বা বিয়োগ করি তাহলে থাকে 400। তাহলে এই খালি ঘরে বসবে 400। 400 থেকে 50 বিয়োগ করে 350 এখানে বসানো হয়েছে। 350 থেকে 50 বিয়োগ করে এখানে 300 বসানো হয়েছে। এখন আমরা এই খালি ঘরের সংখ্যাটা বের করব কিভাবে? 300 থেকে 50 বিয়োগ করে। 300 থেকে যদি 50 বিয়োগ করি কত থাকবে? 250। এখন 250 থেকে 50 বিয়োগ করে এখানে 200 লিখে দেওয়া হয়েছে। এখন আমরা কি করব? 200 থেকে 50 বিয়োগ করব। 200 থেকে যদি 50 বিয়োগ করি কত থাকে? 150। এখন আমরা 150 থেকে 50 বিয়োগ করব, তাহলে কত থাকবে? 100 থাকবে। এবার আমরা 4 নং খালি ঘরের সমাধান করব। এখানে দেওয়া আছে 8888, তারপরে খালি ঘর দেওয়া আছে 6666, তারপরে খালি ঘর দেওয়া আছে, তারপরে দেওয়া আছে 4444, তারপরে 3333 খালি ঘর দেওয়া আছে। এখন এই দুইটা সংখ্যা দেখে আমাদের বুঝতে হবে যে এটা কি বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 4444 একটা বড় সংখ্যা, তার থেকে আসছে কত? 3333, তার মানে ছোট সংখ্যা। আমরা এটা দেখে বুঝতে পারলাম যে কমেছে। এখন কত কমেছে সেটা আমরা কিভাবে বের করব? এটার জন্য আমরা কি করব, এই 4444 থেকে 3333 বিয়োগ করব। বিয়োগ করলে 4 থেকে 3 বিয়োগ করলে 1, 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 অর্থাৎ 1111 করে কমেছে। এখন আমরা এই খালি ঘরটা কিভাবে পূরণ করব? 8888 থেকে এই যে 1111 বিয়োগ করে দিব। 8888 থেকে যদি আমরা 1111 বিয়োগ করি, 8 থেকে 1 বিয়োগ করলে 7, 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 অর্থাৎ 7777। তাহলে এই খালি ঘরে আমরা বসাবো 7777। 7777 থেকে এই যে 1111 বিয়োগ করে তারা লিখে দিয়েছে 6666। এখন আমরা এইটার থেকে 1111 যদি আমরা বিয়োগ করি তাহলে কত থাকবে? 5555। এখানে থাকবে 5555। এটা থেকে বিয়োগ করে লেখা হয়েছে 4444। এটা থেকে 1111 বিয়োগ করে লেখা হয়েছে 3333। এখন এই 3333 থেকে যদি আমরা 1111 বিয়োগ করি তাহলে কত থাকবে? 2222 থাকবে। অর্থাৎ এটা থেকে এই সংখ্যাটা আমরা বিয়োগ করব।
আর এই 2222 থেকে 1111 বিয়োগ করে পাওয়া গেছে 1111। এটা হচ্ছে ১ নং প্যাটার্নের সম্পূর্ণ সমাধান। এখন আমরা ১৬ পৃষ্ঠার ৩ নং প্রশ্নের সমাধান করব। ৩ নং প্রশ্নে কি বলা হয়েছে আমরা খেয়াল করে একটু প্রশ্নটা পড়ি। একটি প্যাটার্ন তৈরি করি যার শুরুর সংখ্যা হবে 34 এবং শেষ সংখ্যা হবে 634 এবং আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 100 বেশি। আমাদের একটা প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে, শর্ত দিয়েছে যে তার প্রথম সংখ্যাটা হবে 34, তাহলে আমরা লিখলাম 34। এখন বলা হয়েছে শেষের সংখ্যা হবে 634 আর আগের সংখ্যা থেকে পরের সংখ্যায় 100 বেশি হবে। তার মানে খেয়াল করি এটা হচ্ছে প্রথম সংখ্যা, পরের সংখ্যাটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এটার সাথে 100 যোগ করতে হবে। 100 যোগ করলে কত হবে, 100 আর 34 যোগ করলে কত হবে 134। এখন এটার পরের সংখ্যা বের করতে হলে এটার সাথে আমাদের 100 যোগ করতে হবে। তাহলে 134 আর 100 যদি যোগ করি তাহলে কত হবে 234। এবার আমরা এর পরবর্তী সংখ্যাটা বের করতে হলে কি করতে হবে, তার সাথে আবারও 100 যোগ করতে হবে। 234-এর সাথে যদি 100 যোগ করি তাহলে কত হবে 334। এখন 334-এর সাথে আবার 100 যোগ করলে কত হবে আমাদের 434। 434-এর সাথে যদি আমরা 100 যোগ করি তাহলে হবে 534। এবার 534-এর সাথে যদি 100 যোগ করি তারপরে সংখ্যাটা হবে 634। আমাদের কিন্তু শর্তে এটাই বলেছিল যে সর্বশেষ সংখ্যাটা হবে 634। তাহলে 634 পর্যন্ত আমাদের সংখ্যাটা হয়েছে, তাহলে এখানেই আমরা অঙ্কটা শেষ করব। এবার নিচে আরেকটি প্যাটার্ন দেওয়া আছে 3 6 12 24, 3 6 12 24 48, 48, তারপরে খালি ঘর দেওয়া আছে। এখন বলা হয়েছে প্যাটার্নটির খালি ঘরে কত হবে। আচ্ছা, আমরা এখন এটার নিয়মটা খুঁজে বের করব। দেখি 3 তারপরে এসেছে 6, অর্থাৎ 3-এর সাথে 2 গুণ করে 6 হয়েছে, 6-এর সাথে 2 গুণ করে 12, 12-র সাথে 2 গুণ করে 24, 24-এর সাথে 2 গুণ করে হয়েছে 48। এখন পরবর্তী খালি ঘরের সংখ্যাটা বের করতে হলে আমাদের 48-এর সাথে 2 গুণ করতে হবে। 48-এর সাথে যদি 2 গুণ করি তাহলে হবে 96।